গান আজকে রিলিজ কি বলবো?
খুবই ভালো লাগছে, অনার্ড যে ওয়াইসো সিরিয়াসের পার্ট হতে পেরেছি। যিশুদা, সৌরভ লাইক ফ্যামিলি, আর সাথে দর্শনা, ইন্দ্রাশিস দা, মানে ফ্যামিলির মধ্যেই কাজ হয়েছে, তো আলাদা করে কিছু হয়নি। কিন্তু পুজোর গান মানে আলাদাই ভাইব, আলাদাই মজা, তো এক্সাইটেড আর খুব ভালো লাগছে। আর ফ্র্যাঙ্কলি আমি কাজ করেছি বলে বলছি না, গানটা আমার পার্সোনাল।
মানে পুজোতে এবার প্যান্ডেলে প্যান্ডেলে এই গানটা বাজবে,
হ্যাঁ হ্যাঁ, বাজা উচিত। আমি শুনতে শুনতেও বলছিলাম বা রিলসেও ট্রেন্ডিং হওয়া উচিত, মানে আমি যদি খুব ভুল না হয়।
সবার সঙ্গে কাজ করে এক্সপিরিয়েন্স
খুব ভালো। এখন আর মানে বন্ধুদের মধ্যে কাজ হলে আমরা, বিশেষ করে বন্ধুদের মধ্যে কাজ হলে ঝগড়াটা বেশি হয়, আমি এটা দেখি। মজা করেই কাজ হয়েছে, একদিন একদম দারুণ মজা করে আনন্দ করে কাজ হয়েছে। প্লিজ গানটা শুনবেন, দেখবেন, আর দুর্গাপূজা খুব সাবধানে কাটাবেন সবাই। আর এই গানটা শুনবেন, মজা করবেন আর ভিডিওস বানাবেন।
সামনে তোমার কি কি কাজ আসছে যদি সেটা একটু বলো।
সামনে আমি জাস্ট দুটো সিনেমা করলাম, আর দুটো পরের বছর রিলিজ হচ্ছে। টেলিভিশনে ফিরছি অনেক এক বছর পর, অনুরাগের ছোঁয়া সিজন টু। তো এটাই আমি ক্লিয়ারই করেছি, অনেকে বলছে লিপ এরকম গল্প না, অনুরাগের ছোঁয়া নতুন করে হচ্ছে, নামটা সেম রেখে। তো আমি চাইবো আপনারা সবাই আমাকে ভালোবাসা দেবেন, এক্সপেক্ট করবো এত বছর দিয়েছি, প্লিজ ভালোবাসা দেবেন আর প্লিজ পাশে থাকবেন আর দেখবেন।
পুজোর কি কেনাকাটা শুরু হয়ে গেছে?
এখন আর আলাদা করে পুজোর জন্য কিছু কেনাকাটা করি না, আগে করতাম।
কলকাতাতেই থাকা হয়?
হ্যাঁ, একবারই বাইরে ছিলাম এত বছর, কিন্তু জানি না, আমি আমার কোনো কন্ট্রোল নেই পুজো ঘোরাফেরার উপর, পুরোটাই প্রীতির কন্ট্রোল। আমি জানি না প্রীতি কি ডিসিশন নেবে। তো এই পুজোর শপিং এটা রিভিল করছি, আমি আগেও বললাম, পুজোর শপিং মানে আমি এখনো আমার টাকায় পুজোর কিছু কিনি, আমাদের বাড়ির সবার পুজোর শপিং বাবার টাকাতেই হয়, সেটা দু টাকা হোক দুশো টাকা হোক, যা এক্স ওয়াই জেড যাই হোক, আমি, মা, বোন, প্রীতি, ইনফ্যাক্ট আমার মেয়েও এবার যুক্ত হবে, তো বাবার টাকাতেই শপিং হবে। মানে এটা এমন নয় যে বেশি হবে কম হবে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে দিদি, লেগে যাবে দিদি, লেগে যাবে।
মানে যতদিন মানে আরো একশো বছর হয়তো এটাই আমি করতে চাই। প্রথমবার না, দ্বিতীয়বার হয়তো এবারও বেরোতে পারে। মানে এখন এখন এমন হয়ে গেছে, আমি যখন মানে বিয়ের আগে বা বাচ্চা হওয়ার আগে ভাবতাম না না এরকম কোনো ব্যাপার হয় না বাবা হলে বা মা হলে, কিন্তু এখন আমার প্রীতি, আমার বাড়ির সবার ওই পুরোটাই আয়রাকে জুড়ে হচ্ছে। মানে আমি পাঞ্জাবি কেনার আগে ওর জন্য ভাবছি কি অষ্টমীতে চুড়িদার পরবো, এই ব্যাপারটা। Thank you. মানে তুমি চাইছো না তো? না না, touch wood, thank God, thank you. আর সব দর্শককে বলবো এত ভালোবাসার জন্য, এই ভালোবাসা দেওয়ার জন্য। অ্যাজ অ্যান আর্টিস্ট আমরা চাই অনেক কাজ করবো, ভালো ভালো কাজ করবো। টাচউড আমি হয়তো সেটা করতে পারছি পারছি ভাই, মিউজিক ভিডিওটা ভালো লেগেছে, এমন নয় যে আমি কাজ করেছি, তো খুবই ভালো লেগেছে।
দেখি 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 সরো, এক সেকেন্ড সরো।
আর এতক্ষণ হয়তো সবাই জেনে গেছে যে আমি আবার টেলিভিশনে ফিরছি। প্লিজ ভালোবাসা দেবেন, প্লিজ দেখবেন। আর এই রিউমার্সটাই সরিয়ে দিই যে লিপ বা এরকম কিছু না, অনুরাগের ছোঁয়া নতুন সিজন হচ্ছে। আর এটাও বলে দিই যে অনেকে আমাকে বলছে হ্যানা ত্যানা, তো দিব্য আমার ভাইয়ের মতো, খুব ভালো সম্পর্ক আমার দিব্যর সাথে, সবার সাথে। তো আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপার নেই, ঝগড়াঝাটি রাগারাগি, তো জাস্ট আমার ছোট ভাইয়ের মতো, অনেক ভালোবাসা আছে দুজনের দুজনের প্রতি, এরকম রাগারাগি আমাদের মধ্যে কোনো ব্যাপার নেই। প্লিজ ভালোবাসা দেবেন, দেখবেন।
গান এই সব কিছুর পরেও দর্শকদের জন্য সুখবর, অলরেডি লোক জেনে গেছে যে তুমি আবার ছোট পর্দায় ফিরছো, তো সেটা নিয়ে
হ্যাঁ, অন্তত এক বছর এক দু মাস পর।
সেটা নিয়ে কি বলবো?
খুবই খুবই ওটা মানে এখন মানে বললে এরকম হাসিও পায়, ঘরে ফেরার মতন মনে হয় যে ঠিক আছে। আমি মাঝে এরমও হয়েছে, মানে কাজ ছোট বড় করে বলছি না, যে আমি মাঝে আদকের সিনেমাটা করছিলাম, আরো একটা সিনেমা শুট করছিলাম, একটা ওয়েবের কথা ছিল, তো কিছু আমার দর্শক আছে সেইগুলো তো ঠিক আছে, টেলিভিশনে কবে ফিরছে, তো ওটা ঘরে ফেরার মতন। টাচউড আমি কাজ করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় অনার যে আমি ছোট থেকে যেটা চেয়েছিলাম, যার জন্য স্ট্রাগল করতাম, তো সেটা আমি স্বপ্ন পূরণ হচ্ছে, আজকে আমার ইন্টারভিউ হচ্ছে, এটা খুবই লাকি কোথাও একটা আমার মনে হয়।
আচ্ছা রাহুলদা, একটা সিরিয়াল যেটা এত বছর চলেছে, আবারও সেই সিরিয়ালই সিকোয়েন্সের একটা নতুন গল্প আসছে।
হ্যাঁ, ওই নাম রেখে আবার নতুন
হ্যাঁ, তো কোথাও গিয়ে কি কোথাও একটা এ হচ্ছে যে না একটা সিরিয়াল এতদিন চললো, আবার এটা দর্শক কিভাবে নেবে ব্যাপারটা,
হ্যাঁ, এটা এটা আছে, কারণ এটা আমি যখন হরগৌরী আমি যখন ছেড়েছিলাম লিপ হয়েছিল, তখনও অনেকে কম্পেয়ার করতো সেম হবে অনুরাগের ছোঁয়ার সাথে, কারণ অনুরাগের ছোঁয়া মানে তোমার দিব্য আর স্বস্তিকা, দিব্য আমার ভাইয়ের মতো, অনেকে এখনই যুদ্ধ শুরু করে দিয়েছে যে না বয়কট করবো, দেখবো না, আবার কেউ আছে রাহুলকে দেখে, এরকম আছে। কিন্তু আমি এটা ফ্র্যাঙ্কলি একটা কথা বলতে চাই, আমি দিব্য বা আমরা আর্টিস্টদের মধ্যে কিন্তু কোনো ঝগড়া নেই। দিব্য আমার একদমই ছোট ভাইয়ের মতন, খুবই সুইট, আমরা খুব মাঝে মাঝে ইয়ার্কি মারি, খুব আনন্দ করি। ইনফ্যাক্ট আমি এই কাজটা যখন প্রথম লুকসেটে গেলাম, আমি দিব্যকে ফোনও করেছিলাম, ভাই আমি করছি, তোর কোনো প্রবলেম নেই তো? না না কেন বলছি, করো, ভালো হবে, খুব ভালো হবে। সেটাই ফ্যামিলির মতন, এটা কোনো রাগারাগির ব্যাপার নেই। শুধু একটাই রিকোয়েস্ট করে সবাইকে, প্লিজ দেখবেন, আগের অনুরাগের ছোঁয়াকে যতটা ভালোবাসা দিয়েছেন আমাদেরকেও ততটাই দেবেন, প্লিজ পাশে থাকবেন।
কোথাও গিয়ে কি সেম কিছু দেখানো হবে নাকি না একদম সম্পূর্ণ আলাদা?
না না না, সেম দেখা না, একদমই আলাদা, টোটাল আলাদা। Thank you.